উদয়পুর মহারানী এলাকার জাকির হোসেনের ছেলে সাগর মিয়ার সঙ্গে সাবরুমের এক নাবালিকা মেয়ের সাথে মোবাইল থেকে পরিচিত হয়। এরপর থেকে তাদের মধ্যে ভালোবাসা সম্পর্ক গড়ে তোলা হয়। গতকাল ইস্ট পিএস থেকে উদয়পুর মহিলা থানায় খবর দেওয়া হয় যে উদয়পুরের সাগর মিয়া ও এক নাবালিকা মেয়েকে পুলিশ তাদের হেফাজতে নিয়ে রেখেছে। যেহেতু সাগর মিয়ার বাড়ি উদয়পুরে, তাই তাকে উদয়পুর মহিলা থানায় নিয়ে যাওয়ার জন্য বলা হয়। সেই মতে উদয়পুর মহিলা থানা থেকে পুলিশ গিয়ে সাগর মিয়া ও নাবালিকা কন্যাটিকে নিয়ে আসে পুলিশ। পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
কমপ্লেনটা আইছে আর কে ইস্ট ওমেন পিএস থেকে আমরা একটা ভার্বাল ইনফরমেশন দিছে যে একটা মেয়েকে আটক করা হয়েছে, ছেলেও আছে সঙ্গে। তো তারা ইস্ট ওমেন পিএস থেকে নিয়ে আসার জন্য এবং একটা কমপ্লেন লেখা দিছে মেয়ের বাবা। সেই মোতাবেক আমরা আমার ওমেন পিএস থেকে স্টাফ যায়, গিয়ে সেটা স্টাফ এবং অফিসার গিয়া ছেলে মেয়ে দুটোটাকে আনে। তারপরে আপনার পিএসএ যে আজকে কেস রেজিস্টার হয়।
কেস নাম্বারটা?
কেস নাম্বারটা হচ্ছে two twenty one oblique two two thousand twenty five.
I P C?
মানে সেকশন।
সেকশন।
সেকশন হচ্ছে eighty seven oblique sixty five clause one B N S and zero six of POCSO Act.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।